গিয়েছিলাম ময়মনসিংহের কৃষি বিশ্ববিদ্যালয়, কিন্তু যাওয়ার পর বৃষ্টির জন্য সব কিছু লন্ডভন্ড হয়ে গেল, মনটাই আমাদের খারাপ হয়ে গেল।
এই যে এই এই ভাই, এগুলো হচ্ছে মনে করো একটা কয়েকটা ছেলে টেলে আসে, আসলে মনে করো
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের লাক এতই খারাপ ছিল যে এই দিন বৃষ্টির জন্য এই জায়গায় একটা গার্ডেন ছিল, সেই গার্ডেনটাও আমরা ঘুরতে পারিনি, সেটাও বন্ধ ছিল। তো কি আর করার, তত কিছুক্ষণ এই স্মৃতিসৌধটার আশেপাশে ঘোরাঘুরি করলাম। এই যা জাইহান তো যেতেই চাচ্ছে না।
এখানে এসো, এখানে এসো, এই যে আমার সাথে, আমার কাছে।
এই জায়গায় একটু পানি পানি ছিল বৃষ্টিতে, ওই পানির ভিতরে শুধু লাফালাফি করতেছে।
আমরা চলো যাই।
আমি যাই বাবা,
হুম।
আর তুমি লড়ো না একটা জায়গা থেকে, আমি এটাই তো বুঝি না। বাবা ওইখান থেকে পড়ে যাবা বাবা, আমি যাই, আমি যাই।
কোথায় বন্ধ বোরকাটা বেজতে বেজতে শেষ, একটা ঘরে হতে পারবো কি তোমার পরে ঠান্ডা লাগে। দেখেন না, সবার হাত ধরো।
বৃষ্টি পড়ে।
এই হ্যাঁ,
হ্যাঁ।